রাজ্যের বন্যা পরিস্থিতির জন্য DVC-কেই দায়ী করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু মুখ্যমন্ত্রীর বক্তব্য সরাসরি নাকচ করে দিয়ে DVC জানিয়েছে, রাজ্যকে জানিয়েই জল ছেড়েছে তারা। বিগত কয়েকদিন ধরে চলছে বৃষ্টি, তার সঙ্গে DVC জল ছাড়ায় নিম্ন দামোদর এলাকার বিস্তীর্ণ অঞ্চল এখনও জলের তলায়। বুধবার বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে পাঁশকুড়া গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি ম্যানমেড বন্যার তত্ত্ব খাড়া করেছিলেন। তার অভিযোগ, না জানিয়েই জল ছেড়েছে DVC. প্রয়োজনে DVC-র সঙ্গে সম্পর্ক ছিন্ন করার কথাও জানিয়েছিলেন তিনি। মুখ্যমন্ত্রীর এই নির্দেশের পরই পুরুলিয়া ঝাড়খণ্ড বর্ডার সিল করল জেলা পুলিশ। জেলার একাধিক থানা এলাকার সঙ্গে ঝাড়খণ্ডের যোগ থাকায় সব নাকা পয়েন্টে পুলিশ সিল করে দেয়। ফলে একাধিক পণ্যবাহী গাড়ি আটকে পড়েছে। এদিকে ত্রিপল ও ত্রাণ না পেয়ে বিক্ষোভে সামিল হলেন পুরশুড়া ব্লকের বাসিন্দারা। তাদের অভিযোগ, মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিলেও কয়েকজন মাত্র ত্রাণ পেয়েছেন, বাকিদের খোলা আকাশের নিচে দিন কাটাতে হচ্ছে।
মুখ্যমন্ত্রী এসেছিল মানাতে, যাদের বাড়ি তারা সাতটা ঘর তাদের দিয়েছে, তাহলে আমাদের কি ডোবেনি? আমাদের আমরা কি কোনো পাওয়ার যোগ্য নয়? তারাই পাওয়ার যোগ্য। তারা বলে দিচ্ছে আমরা সাতটা ঘর আছি, তাদেরকেই দিতে হবে। তাহলে আমরা কি জলে কি ভাসবো? তারা খাবার দাবার তারা সব কিছু পাবে, আর আমরা কিছুই পাবো না। আমাদের বাচ্চা কাচ্চা নেই বাড়িতে।
কিছুই করেনি, করেছে সাতটা ঘরকেই শুধু সাহায্য করেছে, ছোট বাচ্চাদের কোনো সাহায্য করেনি। কালকে খাবার দিয়ে গেছে, প্যাকেট ধরে দিয়েছে, কারো হাতে ধরাইনি, প্যাকেটগুলো নিয়ে সব নিয়ে চলে গেছে, বাচ্চারা কেউ বিস্কুট পায়নি।
এদিকে ভাগীরথী নদীতেও বেড়েছে জলস্তর, যার ফলে পূর্ব বর্ধমান এবং নদিয়ার একমাত্র সংযোগকারী ফেরিঘাট বন্ধ করে দিয়েছে পূর্ব বর্ধমান জেলা প্রশাসন। বৃহস্পতিবার মধ্যরাত থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়েছে ওই পরিষেবা।